আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার আমার ভাই, না ভাই আমি এত বেশি বলতেছি না, আমার কথা বলতে বলতে আরেক ভাই 1000 টাকা পুরস্কার দিয়ে দিয়েছে, বলেন মারহাবা। সব আজানের পুরস্কার, এটা বহুদিন পরে, এখন আর পুরস্কার মানুষ এরকম দেয় না। আগে আরো ছোট ছিলাম তো, তখন একটু পুরস্কার বেশি দেয়, এখন একটু মানে মোটামুটি দাড়ি হয়েছে তো, তাই পুরস্কার একটু কম দেয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আমাকে দেখেন আলহামদুলিল্লাহ, না সমস্যা নেই, আমি তো বলছি হাতে না দিলে সমস্যা নেই। আমার কমিটির ভাইরা আমাকে 50,000 দিচ্ছে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ, এত দূরে আসছি। তারপরে আমার ভাই আমাকে 200 টাকা উপহার দিয়েছেন, এটার কিন্তু অনেক দাম, জোরে বলেন ঠিক না বে ঠিক? অনেক সময় ভালোবেসে কি বলে জানেন, হুজুর আপনার জন্য ভালোবেসে একটা লাউ আনছি, লাউয়ের দাম 30 টাকা, জোরে কোন ঠিক না বে ঠিক? কিন্তু যেই উপহারটা কিন্তু আলাদা বিষয়। উপহার যখন লাউ দেয় তখন লাউটা 30 টাকা থাকে না, লাউটা 2 লক্ষ টাকার বেশি হয়ে যায়, জোরে বলেন ঠিক না বে ঠিক? একজন আমাকে, এই খুলনার একজন লোক আমাকে একদিন একটু মধু নিয়ে দিছে, খোঁজ একটু মধু আনছে আপনার জন্য। আমি কি আল্লাহ আপনি আমাকে সেই খুলনা থেকে মধুটা আনছেন? বলছে হ্যাঁ। আমি বল, আবার আমার ভাই, না ভাই আমি এত বেশি বলতেছি না, আমার কথা বলতে বলতে আরেক ভাই 1000 টাকা পুরস্কার দিয়ে দিছে, বলেন মারহাবা, সব আজানের পুরস্কার। আমার হুজুর আমাকে একবার অনেক জায়গায় বলছি যে আমাকে 2 টাকা করে দিন। কয় টাকা? 2 টাকা। আমি বলতাম হুজুর আপনার 2 টাকা আমার কাছে কোটি টাকার সমান, আমি এটা মানবিক রাইখে দিতাম, যেটা ভাঙবো না, আমি খাবো না, এটা হয়তো আমার কাছে অনেক সম্মান, যার কারণে ভালোবাসার এই টাকাগুলো মাঝে মধ্যে জমায় রাইখা দেই। তো যাই হোক, আল্লাহ এই মাহফিলটা কবুল করেন। এখানে যারাই আসছেন আমাকে যে ভালোবাসা দিলেন, আমি মুসাফির মানুষ, দোয়া ছাড়া কিছুই দেওয়ার মতো নাই। নবী বলেছেন 3 বিকে দোয়া আল্লাহ কবুল করে নেবেন। একজন হচ্ছেন আবারও ভাই 200 টাকা হাদিয়া, বলেন মারহাবা, এত টাকা হাদিয়া, আলহামদুলিল্লাহ বলেন। থাক ভাই আর দেওয়া লাগবে না, দিয়ে না, এগুলা দিতে দিতে পরে দোয়া করতে করতে একটা বাজবে। আমি জানি আমি যদি কথা বলতে থাকি আমার কথা ভালো লাগবে আপনাদের, আর আস্তে আস্তে 100 200 500 নিয়ে এসে থাকবেন। আমি চাবো না হাদিয়া, কারণ আপনি নিয়ে এসেন না ভাই প্লিজ। এখন দোয়া হবে, এই দেখছেন অবস্থা শেষ, এটাই শেষ থাক আলহামদুলিল্লাহ। দেখছেন ও নিয়ে আসছে 50। এত রাতে আজান দেওয়ার পক্ষে আমি না, তারপরে মাঝে মাঝে দিলে আমি বলি যে মক্কা মদিনা একটা আজান হয়েছে তাহাজ্জুদের আজান। কিসের আজান? একটু তাহলে একটা শর্ত আছে, শর্ত হলো আপনারা সবাই একটু জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে। এই আওয়াজ ঝিনাইদহের মানুষের আওয়াজ এরকম হয় না, আরো জোরে বলুন তো আল্লাহু আকবার। এই আওয়াজটা প্রত্যেকটা লাইন শেষ হবে আজানের, আর এই আল্লাহু আকবার বলতে হবে। রাজি আছেন? আছেন তো? শুনবেন কারা কারা দেখি তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান। একটু আজানটা এখন আমি দেব, তবে তাহাজ্জুদের নিয়ত করেন মাঝে মাঝে। তাহাজ্জুদ পড়লে আমার আল্লাহর ওলি হওয়া সম্ভব। এই জন্য তাহাজ্জুদ পড়বেন। কি পড়বেন? তাহাজ্জুদ পড়বেন।
আমরা এই যে আজান দিচ্ছি, তাহাজ্জুদের নিয়ত করেন, বাড়িতে গিয়ে 2 রাকাত হলেও তাহাজ্জুদ পড়েন, এটার আলাদা শান্তি আছে। তাহলে কি বলবেন জোরে জোরে? দেখি কত জোর আছে। যদি দেখা যায় যে জোর নাই, তাহলে কিন্তু আজান মাঝখানে শেষ করে দেব। হ্যাঁ, যেহেতু এটা আমি আর ফজর জোহরের আজান দিচ্ছি না, তাই একটু জোরে সোরে আল্লাহু আকবার বলবেন, যাতে এলাকায় কোনো শয়তান টয়তান থাকলে যেন একবারে গো, ঠিক না বে ঠিক? হ্যাঁ, রেডি তো সবাই? আল্লাহু আকবার বলবেন, রেডি? ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কেমন লাগছে? ভালো? এত সহজ না কিন্তু, আমার তো 12টা বাজছে। আর যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থতার সাথে এই কণ্ঠের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। এখনই মোনাজাত হবে। আর হচ্ছে এই আজান তো শুনলেন, আল্লাহ যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। অনেকে দোয়া চেয়েছেন আমাকে, দেখেন আলহামদুলিল্লাহ, না সমস্যা নেই, আমি তো বলছি হাতে না দিলে সমস্যা নেই, আমার কমিটির ভাইরা আমাকে 50,000 দিছে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এত দূরে আসছি, তারপরে আমার ভাই আমাকে 200 টাকা উপহার দিয়েছেন, এটার কিন্তু অনেক দাম, জোরে বলেন ঠিক না বে ঠিক? অনেক সময় ভালোবেসে কি বলে জানেন, হুজুর আপনার জন্য ভালোবেসে একটা লাউ আনছি, লাউয়ের দাম 30 টাকা, জোরে কোন ঠিক না বে ঠিক? কিন্তু যেই উপহারটা কিন্তু আলাদা বিষয়। উপহার যখন লাউ দেয় তখন লাউটা 30 টাকা থাকে না, লাউটা 2 লক্ষ টাকার বেশি হয়ে যায়, জোরে বলেন ঠিক না বে ঠিক? একজন আমাকে, এই খুলনার একজন লোক আমাকে একদিন একটু মধু নিয়ে দিছে, খোঁজ একটু মধু আনছে আপনার জন্য। আমি কি আল্লাহ আপনি আমাকে সেই খুলনা থেকে মধুটা আনছেন? বলছে হ্যাঁ। আমি বল, আবার আমার ভাই, না ভাই আমি এত বেশি বলতেছি না, আমার কথা বলতে বলতে আরেক ভাই 1000 টাকা পুরস্কার দিয়ে দিছে, বলেন মারহাবা। সব আজানের পুরস্কার, এটা বহুদিন পরে, এখন আর পুরস্কার মানুষ এরকম দেয় না। আগে আরো ছোট ছিলাম তো, তখন একটু পুরস্কার বেশি দেয়, এখন একটু মানে মোটামুটি দাড়ি হয়েছে তো, তাই পুরস্কার একটু কম দেয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো পুরস্কার দামটা একটু বেশি। আমার হুজুর আমাকে একবার অনেক জায়গায় বলছি যে আমাকে 2 টাকা করে দিন। কয় টাকা? 2 টাকা। আমি বলতাম হুজুর আপনার 2 টাকা আমার কাছে কোটি টাকার সমান, আমি এটা মানবিক রাইখে দিতাম, যেটা ভাঙবো না, আমি খাবো না, এটা আমার কাছে অনেক সম্মান। তার কারণে ভালোবাসার এই টাকাগুলো মাঝে মধ্যে জমায় রাইখা দেই। তো যাই হোক, আল্লাহ এই মাহফিলটা কবুল করেন। এখানে যারাই আসছেন আমাকে যে ভালোবাসা দিলেন, আমি মুসাফির মানুষ, দোয়া ছাড়া কিছুই দেওয়ার মতো নাই। নবী বলেছেন 3 ব্যক্তি দোয়া আল্লাহ কবুল করে নেবেন। একজন হচ্ছেন, আবারও ভাই 200 টাকা হাদিয়া, বলেন মারহাবা। এত টাকা হাদিয়া, আলহামদুলিল্লাহ বলেন। থাক ভাই, আর দেওয়া লাগবে না, দিয়ে না, এগুলা দিতে দিতে পরে দোয়া করতে করতে একটা বাজবে। আমি জানি, আমি যদি কথা বলতে থাকি আমার কথা ভালো লাগবে আপনাদের, আর আস্তে আস্তে 100 200 500 নিয়ে এসে থাকবেন। আমি চাবো না হাদিয়া, কারণ আপনি নিয়ে এসেন না ভাই, প্লিজ। এখন দোয়া হবে, এই দেখছেন অবস্থা শেষ, এটাই শেষ থাক আলহামদুলিল্লাহ। আজকে অনেকে এখানে যারা আসছেন, অনেকের মা নাই বাবা নাই, একটু হাত তোলেন তো, মা নাই বাবা নাই কার? মা অথবা বাবা, একটু হাত নামান, আল্লাহ কবুল। অনেকের বাবা নাই, অনেকের মা নাই। দেখছেন, ও নিয়ে আসছে 50।